বাবু, এই দেখ, তোর জন্য আমি দুই রকম ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি, তাড়াতাড়ি চলে আয়। এই দেখ, দুই রকম ফ্লেভারের ললিপপ, তুই কোনটা আগে খাবি? এইটা তা খা, কেমন?
হ্যালো
আর এটা খা, কেমন?
হ্যালো।
প্লেনকে তরমুজ খেতে দিচ্ছিস বাবু? প্লেন তো চলেই যাচ্ছে।
ব্যাঙ্গালোরে পার্টি করতে গিয়ে ব্যাট মারবো।
বাবু ওইদিকে ব্যাট করছে আর আমি এইদিকে বল করব, দেখি কে ভালো মারতে পারে। এই যা, বাবু তো পারেনি, বাবুর ব্যাট ফেটে গেছে। এই বাবু, বাবু এই দেখ তরমুজ এনেছি, তরমুজটা খা।
দি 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 পোকা।
কি পোকা? কোথায় পোকা?
একটু এই এর উপর
কোথায় কোথায়? এ মা, ওটা তো তরমুজের বীজ, বীজটা ফেলে দে, দিয়ে খা। দে এবার খা, এবার খা।
ছোট করে দেব।
অঙ্কন, তুমি নিচে যাবে না? ছাদ থেকে কি দেখছো কখন থেকে?
হ্যাঁ, ওই দেখো
ট্রাক্টরে ইট নামাচ্ছে, ওই ইটগুলো নামানো দেখছো? চলো নিচে চলো। এই বাবু, এই কি খাচ্ছিস?
তরমুজ।
তরমুজ খাচ্ছিস? এই আমাকে একটু দে, দে খাই।
চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছে, হাত পেতে দিস, দে, দিয়েছিস? দে।
কাঁচা খাও, খাও।
এ মা, তুই বীজ দিয়ে বলছিস গাছ লাগিয়ে খাও। আমি খাবো না, খাবো না, খা খা। আয় কঙ্কাল,
তাহলে মাথায় তো লাল রঙের কি পড়ে হয় কপালে কঙ্কর।
কঙ্কালকে সিঁদুর পরিয়ে দিয়েছে কপালে।
হ্যাঁ,
আর কি দেখছিস ওই ভিতরে? আরো অনেক কিছু আছে তো ভূতের বাড়িতে। ওই দেখ, ওখানে একটা অ্যাঞ্জেল আছে।
মানুষ
কি দেখছিস? কোথায়? ভূতের বাড়িতে চলে এসেছিস, ভয় লাগছে না? তাড়াতাড়ি পালিয়ে চল।
মানুষ আছে। মামা আইসক্রিম খাবো।
এই গরম পড়তে না পড়তে আইসক্রিম খাবি?
হুম,
এই দেখ, তোর জন্য আমি কত সুন্দর আইসক্রিম নিয়ে এসেছি, খা তো, এই আইসক্রিমটা খা, খা খা খা। কেমন?
এটা তো তরমুজ। চুপ! মামা, আমি চকলেট খাবো।
চকলেট খাবি? তাহলে চোখ বন্ধ কর তো, হাত পাত। এই রে চকলেট। ই মা, এই তা ফেলে দিলি কেন? হ্যাঁ,
ওটা তো চকলেট না,
এই বাবু কি খাচ্ছিস?
তরমুজ।
তোর মুজ মানে আমার মুজ। এই দে আমাকে, দে দে, আমি খাই, খেয়ে খাই, দে দে। অঙ্কন, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? নিচে যাবে না?
না ভালো একটা।
কি দেখছো তা? কি দেখছো এখানে? ওই ট্র্যাক্টরগুলো দাঁড়িয়ে আছে, ওই ট্র্যাক্টরগুলো দেখছো এখানে?